ও বেকার যদি বইয়া তখন তাড়াতাড়ি আউকা, আইয়া মাছ মারৌকা, নিজেও বাঁচবা, বউয়াইন্তরে খাবাইতে পারবা, বউর গাইল খাইতে না তারা।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার বালাগঞ্জ বাজারের ঠিক পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন বালাগঞ্জ বাজারের পাশে এই যে খাল আছে, এই খালে প্রচুর পরিমাণ মৎস্যজীবী মানুষ এখানে আজকে মাছ ধরার জন্য এসেছেন। দুদিন দু তিন দিন থেকে প্রচুর মাছ এখানে ধরা হচ্ছে এবং প্রচুর মানুষ বালাগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসে আজকে মাছ ধরেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মাছ এবং কত মানুষ এখানে আসেন মাছ ধরার জন্য। আমার পিছনে যেই জায়গাটা লক্ষ্য করছেন, এই জায়গা সহ ওইদিকে অনেক লম্বা জায়গা জুড়ে মানুষ আজকে এখানে মাছ ধরতেছে। বেশিরভাগই মানুষ জাল দিয়ে মাছ ধরতেছে এখানে। বিভিন্ন প্রজাতির মাছ এখানে পাওয়া যাচ্ছে।
মাছ ভালো বইরা।
আমি আপনাদেরকে দেখাবো কোন কোন রকমের মাছ এখানে পাওয়া যায় এবং কেমন মানুষ হচ্ছে এখানে।
আইরা মাছ ভালো।
ধন্যবাদ।
এরপর।
হচ্ছে কি পরিমাণ মাছ পেয়েছেন এবং কোন কোন ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে?
এখানে রাইয়ার ফোনা, খালিরা, তারপরে বাসা মাছ। সকাল তো মানুষে মারা প্রচুর মাছ মারা ওর। আর আমি ওখান কই, আর আপনারা যারা বাড়িতে আছেন, বালাগঞ্জ অত্র এলাকা যারা বাড়ি আছেন, তাড়াতাড়ি আউকা, মাছ মরি যার। ও বেকার যদি বইয়া তখন তাড়াতাড়ি আউকা, আইয়া মাছ মারৌকা, নিজেও বাঁচবা, বউয়াইন্তরে খাবাইতে পারবা, বউর গাইল খাইতে না, তাড়াতাড়ি লইয়া আউকা।
আমি কালকে আসলাম সন্ধ্যার সময়, এখন পর্যন্ত আছি ভাই, মাছ ফুরান না, মানে এত পরিমাণে মাছ পড়ছে এটা আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। যারা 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 মাছ মারার উদ্দেশ্য তাড়াতাড়ি বালাগঞ্জ গাঙ্গাইকা বালা মাছ পরে রিনো, বড় বড় মাছ, লাসো, খাইলারা, গোয়াল ইত্যাদি সব ধরনের মাছ আছে ভাই, বুঝছেন? আর আমরা আইছি সরকার বাজার থেকে, অনেক দূরই থাকি। সরকার বাজার একটা ব্র্যান্ডও।
এই যে এইমাত্র মাছ ধরে নিয়ে আসা হয়েছে, এই প্রকৃতির মাছগুলো এখানে পাওয়া যাচ্ছে।